আপনি করুন বা নাই করুন, কয়েকদিনের মধ্যেই আধারের এই সুবিধাগুলি বন্ধ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকে আমরা জানিয়ে দিচ্ছি কি কাজ না করলে আধার কার্ড বন্ধ হয়ে যাবে। হাতে মাত্র আর এক সপ্তাহ, এর মধ্যেই যা করার আপনাকে করে নিতে হবে, কারণ এরপর বন্ধ হয়ে যাবে আধারের এই ফ্রি পরিষেবা। এরপর থেকে গ্যাঁটের কড়ি খরচ করে আপনাকে আধার আপডেট করাতে হবে। এই আধার কার্ড আপডেটের সময়সীমা অবশেষে শেষ হতে চলেছে। বার চারেক সময়সীমা বৃদ্ধির পর আগামী 14ই মার্চ 2024 তারিখে বাড়িতে বসেই অনলাইনে বিনামূল্যে আধার কার্ড আপডেশনের শেষ দিন। এরপর আধার কার্ড আপডেট করতে হলে আপনাকে রীতিমতন টাকা খরচ করতে হবে সেই কাজ করাতে। তাই এই এক সপ্তাহের মধ্যে আধার কার্ডের নির্দিষ্ট কিছু বায়োমেট্রিক ডেটা আপডেটের সংযুক্ত নষ্ট না করে কাজে লাগিয়ে নিন। ঠিক এক বছর আগে অর্থাৎ গত 15ই মার্চ 2023-এর আগে অনলাইনে আধার কার্ড আপডেট করার জন্য 25 টাকা করে ফি দিতে হতো, আর অফলাইনে অর্থাৎ আধার সেবা কেন্দ্রে গিয়ে আপডেট করাতে হলে 50 টাকা খরচ পড়তো। কিন্তু গত 15ই মার্চ থেকে প্রথমে 3 মাসের জন্য বিনামূল্যে অনলাইনে আধার কার্ড আপডেটের সুবিধা দেয় ইউআইডিএআই কর্তৃপক্ষ। এরপর 14ই জুন সময়সীমা শেষ হওয়ার আগেই আরও 3 মাসের জন্য সময়সীমা বৃদ্ধি করে তারা। কিন্তু মানুষের মধ্যে এই বিষয়টি নিয়ে উৎসাহ দেখে 14ই সেপ্টেম্বরের বদলে সেই সময়সীমা বাড়িয়ে 14ই ডিসেম্বর করা হয়। সেই সময়সীমা আরও 3 মাসের জন্য বাড়ানো হয়, যা আগামী 14ই মার্চ 2024 তারিখে শেষ হচ্ছে। ইউআইডিএআই এর কর্তৃপক্ষ আধার আপডেট নিয়ে জানিয়েছেন, 10 বছরের মধ্যে পুরনো আধার কার্ড যাদের আছে তাদেরকে এই সময়ের মধ্যে আপডেট করাতে হবে। বিষয়টি বাধ্যতামূলক না হলেও তা করার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ তাতে দরকারি সময়ে সমস্যা এড়ানো যাবে। উল্লেখ্য, 2023 সালে জানুয়ারি মাসের তথ্য বলছে, ভারতের এই মুহূর্তে প্রায় 136 কোটি আধার কার্ড আছে। কেন আধার কার্ড আপডেট করাতে হচ্ছে? দেশের একটা বড় অংশের মানুষ বহুদিন আগে আধার কার্ড তৈরি করেছিলেন, কিন্তু এতদিনে সেই বাসস্থান, ঠিকানা, মুখের ছবি, বায়োমেট্রিক ইত্যাদি বদলে গিয়ে থাকতে পারে। আর সেই কারণে আধার কার্ডের তথ্য আপডেট করার কথা বলা হয়েছে। কারণ এই এত দীর্ঘ সময় পর আপনার আধার কার্ডের যে তথ্যগুলি আছে তা আপডেট না করলে আধারের উদ্দেশ্যই অকেজো হয়ে পড়বে। তাই ইউআইডিএআই ঠিক করেছে, 10 বছরের বেশি পুরনো আধার কার্ড হলেই তা আপডেট করাতে হবে। এবার কেউ কেউ ভাবতে পারেন, 10 বছর আগেও যে ঠিকানা বসবাস করতাম বর্তমানেও সেই ঠিকানায় আছেন, তাহলে নতুন করে কি আপডেট করাবেন? তাদেরকে বলার, ভালো করে দেখে নিন আপনার ঠিকানা ইংরেজি স্পেলিং ঠিক আছে কিনা, সেখানে ভুল থাকলে আপডেট করুন। আর যদি সব ঠিক থাকে এরপর আপনার ছবি আপডেট করুন, কারণ 10 বছর আগে আপনার দেখতে যেমন ছিলেন, 10 বছর পর অবশ্যই আপনার মুখের চেহারা কিছুটা হলেও পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।